দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা আজকের।
ওয়ান প্লাসের ক্যামেরা ভাই বলতে হবে না, একের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, একের কেমন কাঁচের টুকরা, ঠিক আছে?
জি,
আপনার মনে হইতে হবে যে একটা কাঁচের টুকরা ধরে আছে।
তিরিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন S twenty one ultra জান করে দিলাম পঁচিশ
ছত্রিশ হাজার টাকা। আর Samsung S Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার।
পঁচিশ
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ওয়ান আজকে অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই।
ডিসপ্লেটা দেখছেন ভাই, অনলি কত থাকবে আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার,
দুটো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় বক্স
বক্স প্রাইস থাকবে আজকে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার,
ফাইন্ড এক্স থ্রি প্রো বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম চলে চলে গেছেন কিন্তু পিছে আপনি পিসের ক্যামেরা দিয়ে সেলফি তুলতে পারবেন।
বারো জিবি দুশো। পিছনে আপনার এই যে আমি আমারও কিন্তু দেখাইতেছে বেস্ট প্রাইস, ঠিক আছে? ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে এক ভিডিওতে কতগুলো ডিভাইস আছে। মোটামুটি রিয়েলমি ফোন যারা নিতে চান হিউজ পরিমাণে রিয়েলমির ফোন আছে, ওপ্পো আছে, সোনি আছে, ভিভো আছে। যারা কার্ভ ডিসপ্লে হিউজ পরিমাণে ফোন লাগবে হিউজ পরিমাণে কার্ভ ডিসপ্লে আছে। এছাড়া স্যামসাংয়েরও ডিভাইস কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এই পেজে কিন্তু সবগুলো কিন্তু স্যামসাং, পিক্সেলের ফোন আছে, ওয়ান প্লাসের ফোন আছে, সব ব্র্যান্ডের ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন দিবেন?
আজকের অফার থাকবে একদম ঝড়ো অফার, ঝড়ো অফার থাকবে।
ঝড়ো অফার।
আপনার প্রত্যেকের ডিভাইস থাকবে একদম পানির দামে প্রাইস, আর হলো ফুল ফ্রেশ অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, মোটামুটি কুরিয়ার প্রাইসটা বলে দিয়েন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো দুই বছর ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পাচ্ছেন দুই বছর ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ by D, R T International, West Court.
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
জি ভাইয়া, সর্বপ্রথম দেখাবো আপনার Google Pixel seven Pro.
আচ্ছা, Google Pixel seven Pro
Pixel seven Pro বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
বারো জিবি একশো আড়াই জিবি।
হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস।
মাত্র কত? মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
Pixel seven আট জিবি একশো আড়াই জিবি
দেখেন আপনার কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা fresh.
ফুল ফ্রেশ করেন। আচ্ছা আচ্ছা, Pixel seven, Pixel seven থাকবে কত আজকে?
পিক্সেল সেভেন আজকে দেবো হলো অনলি মাত্র থাকবে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Pixel seven A, Pixel seven A আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা।
Pixel seven অনলি উনত্রিশ হাজার টাকা। ভাই প্রাইসগুলো নিচ থেকেই কমাই দিয়েন, ঠিক আছে?
আমি তো ফার্স্টে বললাম ভাই আজকে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, যেন আপনার দামাদামি করতে হবে না, প্রাইস আজকে থাকবে একদম হোলসেল প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel six, Pixel six ছয় আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, কোনো নেটওয়ার্ক ইস্যু নাই।
Pixel six আট জিবি একশো আড়াই জিবি।
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স, তাই না ভাই?
সিক্স, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, নিট অ্যান্ড ক্লিন। প্রতিটা ডিভাইসই কিন্তু বিন্দুমাত্র দাগ স্ক্র্যাচ নাই। আপনি শপে আসলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ।
তারপর দেখো পিক্সেল সিক্স এ, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনি দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত? উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার one plus twelve আর, ওয়ান প্লাস টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ জিবি, একদম super fresh condition ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো আঠাশ, super fresh condition. আচ্ছা আচ্ছা
এটা এখন উপরে যে আপনার অফিসিয়াল ইনটেক পরে সেটা খোলা হয় নাই।
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর কত থাকবে আজকে ভাই?
আজকে তো প্রাইস দেবো ভাই মাত্র অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার। আর টুয়েলভ আরের ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা আজকের।
ওয়ান প্লাসের ক্যামেরা ভাই বলতে হবে না, একের ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, একের ক্যামেরা, আর প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো আজকের ভিডিওতে, ঠিক আছে? আর ক্যামেরাটা দেখছেন। আচ্ছা, বেস্ট প্রাইস দিচ্ছেন তো ভাইয়া?
বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ one plus eleven আর আট একশো আঠাশ।
তারপর দেখা one plus eleven R, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ। নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো one plus ten T five G, ten T five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, one plus ten T five G. আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
এটা ব্যাক লুক দেখলে মনে হবে কার্ভ ডিসপ্লে, বাট এটা আসলে কার্ভ ডিসপ্লে না।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে না,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো
ইন ডিসপ্লে। অনলি কত? বত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস টেন টি, তাই না?
টেন টি, হ্যাঁ।
বারো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো আপনার one plus Nord C three lite, Nord C three lite আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা।
আচ্ছা, one plus Nord C three lite. আচ্ছা, অনলি কত? আঠারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার one plus Nord two T, Nord two T আট জিবি একশো আট জিবি আঠাশ জিবি ডুয়েল ফ্ল্যাশের মধ্যে, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়, জি।
One plus Nord two T. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর দেখাবো হলো আপনার one plus ten R, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
one plus ten আর বারো দুশো ছাপ্পান্ন, অনলি কত? চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো one plus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঞ্চ হোল ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, one plus Nord C two lite, ছয় জিবি পাঁচ হাজার এমএল, অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
তারপর দেখাবো Vivo X ninety, Vivo X ninety আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ক্যামেরা নিয়ে কিছু বলার নাই, এটা হলো কি বলবো ভাই, প্রফেশনাল ফটোগ্রাফার।
আচ্ছা, Vivo X ninety আট GB দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা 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 আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, একদম ভাসমান কাঁচের টুকরা, ঠিক আছে?
জি,
আপনার মনে হইতে হবে যে একটা কাঁচের টুকরো ধরে আছে।
কাঁচের টুকরা ধরে আছে।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম তারপর দেখাবো V twenty seven pro, V Vivo V twenty seven Pro আট জিবি একশো আঠাশ জিবি, একদম super fresh condition, price থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে আচ্ছা, Vivo V twenty seven আট একশো আঠাশ। আচ্ছা, super fresh condition, অনলি আঠাইশ হাজার, অনলি আঠাইশ হাজার টাকা Vivo V twenty seven Pro, তাই না?
তারপর দেখাবো Vivo Y two hundred E, Y two hundred E আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, পিছনে সম্পূর্ণ লেদার ফিনিশিং।
আচ্ছা, Vivo Y two hundred E. আচ্ছা আচ্ছা, আট জিবি। আচ্ছা আচ্ছা,
আপনার ময়লা হলে এখানে আপনার ওয়াশেবল।
ওয়াশেবল, তাই না?
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো Vivo V twenty five, Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকায়।
আচ্ছা, Vivo V twenty five five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y hundred A, Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি ওএস ক্যামেরা সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
Vivo Y hundred হে। আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y fifty eight, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
Vivo Y fifty eight আট জিবি একশো আঠাশ জিবি, অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন,
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার।
মাত্র তেরো হাজার। আচ্ছা, Vivo Y twenty seven only তেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হলো আপনার iQOO Z five, iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকা।
iQOO Z five. আচ্ছা আচ্ছা, কত? ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে Vivo Y seventy three.
তারপর দেখো Vivo Y seventy three, Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo X fifty, Vivo X fifty আট জিবি একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে Vivo Y twenty eight ছয় একশো আঠাশ।
তারপর দেখো Vivo Y twenty eight, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, একদম চারটা কালারই পাবেন আপনার।
Sony Xperia five. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি দিয়ে দিব আজকে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় Sony Xperia five.
মাত্র কত? তেরো হাজার টাকা Sony Xperia five. আচ্ছা, তেরো হাজার টাকা সনি এক্সপিরিয়া ফাইভ। এরপরে ভাইয়া
তারপর দেখাবো Sony Xperia five mark two, Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার Sony Xperia five.
Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা সনি Xperia five. আচ্ছা, না একটু কমাই দেবেন, এক্সপিরিয়া ফাইভ তো।
হ্যাঁ সরি, এটা X five mark two, Sony Xperia five mark two.
আচ্ছা, five mark two. আচ্ছা, Sony Xperia five mark two হলে ভালো প্রাইস কিন্তু। Sony Xperia five mark two আজকে অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Sony Xperia ten mark three, Sony Xperia ten mark three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়ান সিম, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো বারো হাজার পাঁচশো।
আচ্ছা, Sony Xperia ten mark three. আচ্ছা আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
বারোই করে দেন আজকে।
বারো পসিবল না ভাইয়া, যান যান ফার্স্ট টাইম রিকোয়েস্ট করলেন সেটা রাখলাম।
বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ যেহেতু। আচ্ছা, বারো হাজার টাকা ছয় একশো আঠাশ। এরপরে
তারপর দেখাবো Sony Xperia ten mark four.
Ten mark four.
Ten mark four আপনার ছয় জিবি একশো আঠাশ GB dual SIM, dual সিমের মধ্যে সনি ছয় জিবি একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, dual SIM, চোদ্দো হাজার পাঁচশো, টেন মার্ক ফোর, এটা হলো ই ডুয়েল সিম।
চোদ্দ হাজার পাঁচশো টেন মার্ক ফোর। হ্যাঁ, তারপর দেখাবো Sony Samsung Samsung Note twenty Ultra.
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung Samsung Note twenty Ultra.
Note twenty Ultra বারো জিবি একশো আঠাশ G B physical dual SIM, physical dual SIM price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, physical dual SIM, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, জান আরো কমাই দিলাম, একদম একটানা ডিসকাউন্ট দিয়ে দিলাম তিন হাজার, সাতত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। কত আজকে? কত? সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকায়,
স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আজকে অনলি সাতত্রিশ হাজার টাকা, physical dual SIM, offer price কিন্তু
সাতত্রিশ হাজার টাকায় physical dual SIM. যারা আপনার ব্লগ দেখে তাদের জন্য থাকবে সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার টাকা। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই ফোন কিন্তু লাখ টাকার ফোন।
হ্যাঁ, তারপর দেখাবো S twenty one Ultra.
আচ্ছা, এরপর Samsung S twenty one Ultra,
S twenty one Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস তো বলেন আজকে আপনার প্রাইস দেবো বলেন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দিবেন আজকে? আচ্ছা, কত দিবেন ভাই
মার্কেট তো সবাই দেয় আপনার চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ দেয়, আপনি কত বলেন?
আজকে? চল্লিশের নিচে দেন ভাই।
চল্লিশের নিচে ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা। আর Samsung S twenty one ultra.
কেন বলে দেই প্রাইসটা কেন কম, অনেক বলতে পারে যে হয়তো ভাই চোরাইছে যেন কম দিতে আছে, চোরাই নাই ভাই।
আচ্ছা
এই যে দেখেন, আমি যদি না বলি আপনি ধরতেও পারবেন না।
আচ্ছা আচ্ছা, ধরতে পারবেন না, না কোনো সমস্যা নেই।
দেখেন তো ভাই কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখেন, জাস্ট হাত থেকে পড়ে এই যে এখানে বাড়ি খাইছে ভাই, এটা বাড়বে না কমবে না যাবেও না, যা আছে তাই থাকবে।
আচ্ছা, হালকা কর্নার, আচ্ছা একটু ডট আছে, একটু, আচ্ছা একটু ডট আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, একটু ডট আছে কর্নারে।
বারো দু ছাপ্পান্ন প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা আজকে S twenty one Ultra.
ছত্রিশ হাজার টাকা Samsung S twenty one ultra. আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার S twenty Ultra.
S twenty Ultra
S twenty Ultra বারো জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম সহ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো।
অনলি কত? বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো S twenty one plus.
Samsung S twenty one plus.
Samsung S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে তিরিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার S twenty plus, Samsung S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ GB physical dual SIM ভাই, এটা physical dual SIM price থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
S twenty plus. আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, physical dual SIM, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো যান ছাব্বিশ হাজার আজকে।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি প্লাস, ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপর আছে
তারপর দেখাবো ভাই যে S twenty two, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম আনটাচ ডিভাইস, একদম fresh, eight gen one processor, প্রাইস থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
S twenty two. আচ্ছা, একদম ফ্রেশ, Snapdragon eight gen one processor. থাকবে কত আজকে? মাত্র তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু।
তেত্রিশ হাজার টাকায়। আর একটা চমক আছে ভাই, যে চমক এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM.
আচ্ছা আচ্ছা, চলো। Physical dual SIM.
এটা হলো এক্সচেঞ্জের ফোন, হাতে হাতের থেকে রাখা ফোন।
আচ্ছা আচ্ছা
একটু স্ক্র্যাচ আছে, দেখাই দেন ভালো করে।
আচ্ছা, একটু হালকা বডিতে আনফ্রেশ আর কি হালকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এছাড়া সব ওকে থাকবে। কত আজকে?
একদম ফুল ওকে। প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশই করে দেন আজকে।
জান করে দিলাম পঁচিশ,
স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায়।
Best price, best প্রাইস।
মানে যারা একটু স্ক্র্যাচটা একটু কনসিডার করতে পারবেন, যদি কভার ইউজ করেন তো এটা বোঝা যাবে না।
এরা তো এমনি কভার সহ ইউজ করবে ভাই, তাহলে তো বুঝবে কেমনে, কভার তো ইউজ করবে হান্ড্রেড পার্সেন্ট। এরপরে S twenty one,
তারপর দেখাবো S twenty one. S twenty one আট একশো আঠাশ, আট দুটো ছাপ্পান্ন, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো,
আট একশো আঠাশের প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না?
জি, নেক্সট চলে যাবো আপনার S twenty.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty physical two.
S twenty physical dual SIM ভাই, স্বর্ণের হরিণ দিলাম আপনার সামনে।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি বারো একশো আঠাশ।
এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, প্রাইস থাকবে মাত্র অনলি বাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন physical dual SIM S twenty,
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা এস টোয়েন্টি তাই না? Best price, dual SIM, physical dual SIM ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
dual SIM ভাই, physical dual SIM.
এরপরে
তারপর দেখাবো আপনার হলো Samsung A fifty three.
Samsung A fifty three.
A fifty three ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, single SIM variant, মাত্র আঠারো হাজার পাঁচশো স্যামসাং এ ফিফটি থ্রি। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো S twenty one F E.
S twenty one F E.
S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি আপনার dual SIM, physical dual SIM, Snapdragon triple eight processor.
আচ্ছা আচ্ছা, Snapdragon triple eight processor,
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
only চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো।
যান এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো S ten.
Samsung S ten,
Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো S ten.
অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টেন।
তারপর দেখাবো S ten plus.
আচ্ছা, এরপর S ten plus,
S ten plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার, অনলি তেইশ হাজার টাকায়।
আর অনলি তেইশ হাজার টাকা। এস টেন প্লাস অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এরপরে
তারপর চলে যাবো আমরা M fifty five.
আচ্ছা, এম পঞ্চান্ন,
Samsung M fifty five ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, অনলি পঁচিশ হাজার পাঁচশো। স্যামসাং এম পঞ্চান্ন পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো স্যামসাং এই চোদ্দো ফাইভ জি।
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি,
এই চোদ্দো ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি থাকবে প্রাইস দিয়ে দিলাম জান আজকে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Samsung A fifty one.
Samsung A fifty one চার একশো আড়াই।
Samsung A fifty one চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ওয়ান আজকে অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই,
ডিসপ্লেটা দেখছেন ভাই, অনলি জোস ডিসপ্লে কিন্তু। Samsung A fifty one only তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Samsung S ten plus.
Samsung S ten plus,
S ten plus একটু বলে দেই এটা প্রবলেমটা, এটা হলো পিছনের ক্যামেরাটা একটা স্কেচ, সেজন্য ক্যামেরাটা ঘোলা, ক্যামেরাটা ঘোলা, তাছাড়া all over set authentic.
আচ্ছা, এছাড়া অল ওকে। আচ্ছা আচ্ছা, all All okay নাকি?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম।
বারো দুশো ডুয়েল সিম।
এটা শুধু যারা নেওয়ার পরে যদি আপনি এখানে ক্যামেরা চেক, ক্যামেরার এই গ্লাসটা চেঞ্জ করে নেন, আবার ক্লিয়ার পাবেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা।
যান এটাও পঁচিশ হাজার করে দিলাম, পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার স্যামসাং এম বারো, এম বারো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
স্যামসাং এম বারো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অনলি অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এম বারো অনলি বারো হাজার টাকা।
তারপর দেখাবো এ বারো, স্যামসাং এ বারো চার জিবি চৌষট্টি জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিলাম এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এরপরে স্যামসাং এ বারো চার চৌষট্টি। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung F twenty two, F twenty two চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস দিলাম দশ হাজার টাকায়, অনলি দশ হাজার।
F twenty two চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার, দশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
এ তেরো ছয় জিবি একশো আড়াই জিবি, মাত্র দশ হাজার টাকা। এ তেরো দশ হাজার টাকা। এরপরে
জি। তারপর দেখাবো হলো আপনার Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে in display fingerprint Google supported,
Honor fifty আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, Google supported. কত থাকবে আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশই করে দেন আজকে।
জান করে দিলাম পঁচিশ।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা হনর ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
তারপর দেখাবো আপনার রেডমি, Redmi Note twelve, Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে রেডমি কিন্তু হিউজ কালেকশন আছে, তাই না? আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, ষোলো হাজার। না, এটা আরেকটু ভালো করবেন, এটা বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস দিলাম ভাই, আট দুশো ছাপ্পান্ন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাও Redmi Note thirteen five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ছয় একশো আঠাশ, আঠারো হাজার টাকা। এটা কিন্তু ফাইভ জি, অনেকে ফোর জি ভাবতে পারে, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Note twelve Pro, Redmi Note twelve Pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার।
Note twelve Pro। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi thirteen C five G, thirteen C five G আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Redmi thirteen C five G ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো Redmi thirteen C four G, thirteen C four G আপনার চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা, Redmi thirteen C four G চার জিবি একশো আঠাশ জিবি, অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
যারা যারা চান এটা বক্স যদি চান বক্সও পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, বক্স সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বক্সা পাবেন না? আচ্ছা আচ্ছা, দেখেন বক্সা তেরো হাজার টাকায় বক্সা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা, আর বক্সাটা কত দিন ভাই?
বক্স আটা বারো হাজার, চার একশো আঠাশ।
বারো হাজার না? চার একশো আঠাশ। আচ্ছা,
তারপর দেখাবো Redmi twelve, Redmi twelve ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব অনলি জান এটা বারো হাজার করে দিলাম, বারো হাজার।
Redmi twelve. আচ্ছা আচ্ছা, অনলি কত? বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Xiaomi Note eleven lite N E, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ দেখেন।
আর Xiaomi Note eleven Lite N E আট একশো আঠাশ, সুপার ফ্রেশ একদম। আচ্ছা আচ্ছা, ইলেভেন লাইট সুপার আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Redmi Note ten, চার জিবি চৌষট্টি জিবি, অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Poco X three, Poco X three আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি, অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো পোকো এক্স থ্রি। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi eleven prime, Redmi eleven prime ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায়।
Redmi Redmi eleven prime, ছয় জিবি, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo, Oppo Reno twelve Pro, Oppo Reno twelve Pro আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দু ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকায়।
Oppo, আচ্ছা Oppo Reno twelve Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo Find X three Pro, Oppo Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, single SIM variant, price থাকবে আজকে মাত্র অনলি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
আচ্ছা Oppo Find X three Pro, বারো জিবি দুশো single SIM variant, অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে আজকে অনলি সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার,
আচ্ছা Oppo F twenty seven Pro plus five G, only সাতাইশ হাজার। আচ্ছা সাতাইশ না, একটু ভালো করে দেবেন এটা, ছাব্বিশ হাজার পাঁচশো।
যান ছাব্বিশ পাস করে দিলাম।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Reno six Pro five G, Oppo Reno six Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Oppo Reno six Pro five G, বারো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশে করে দেন রেনো সিক্স প্রো, বারো দুশো ছাপ্পান্ন।
না ভাই চব্বিশ পসিবল না, বারো দু ছাপ্পান্ন এটা।
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo Reno five Pro, curve ডিসপ্লের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি আপনার বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
আচ্ছা Oppo Reno five Pro, আট জিবি একশো আড়াই জিবি, বিশ হাজার টাকা। আচ্ছা বিশ হাজার টাকা। এরপর
তারপর দেখাবো Reno three five G, Reno three five G আট জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে এটাও বিশ হাজার টাকায়।
আচ্ছা Reno three five G, আচ্ছা single সিম, এটা বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা এটা বিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo F twenty one S Pro five G, S Pro five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
আচ্ছা Oppo F twenty one S Pro five G, আট একশো আড়াই, মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
তারপর দেখাবো আপনার Oppo A seventy nine, Oppo A seventy nine আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো, যান আঠারো হাজার পাঁচশো আছে, আঠারো হাজার পাঁচশো।
Oppo A seventy nine, আট একশো আঠাশ, অনলি উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো আপনার A three Pro five G, A three Pro five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র আপনার অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
A three Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা অনলি উনিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার A three X, A three X চার চৌষট্টি চার একশো আঠাশ, দুইটা পেয়ে যাবেন।
A three X, আচ্ছা চার চৌষট্টি চার একশো,
চার একশো আঠাশ, চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকায়, চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায়।
আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Oppo Reno eight five G,
Oppo Reno eight five G
Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ price থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Index only আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Oppo A seventy eight five G, Oppo A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
Oppo A seventy eight five G চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারও পাবেন, দুইটা কালারই পেয়ে যাবেন, গোল্ড আর ব্ল্যাক।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপর চলে যাবো আমরা রিয়েলমিতে, Realme twelve X, Realme twelve X আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার চৌষট্টি চার এক ছয় একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Realme Realme twelve X আঠাশ ছয় একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো,
আর আট একশো আঠাশ একদম প্রোডাক্টটা দেখেন একদম ফুল ফ্রেশ, আট একশো আঠাশ প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
ফুল ফ্রেশ। কত আজকে? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো রিয়েলমি সি সিক্সটি সেভেন,
আচ্ছা, রিয়েলমি সি সিক্সটি সেভেন চার একশো আঠাশ
চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে ভাই
তারপর দেখাবো Realme sixty X, Realme sixty X ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে দিয়ে দেবো অনলি আপনার যান বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, Realme sixty X ছয় একশো আঠাশ অনলি কত? অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এরপরে কত?
সরি একটু মিস্টেক হয়েছে, এটা এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার, একটু মিস্টেক হয়েছে, সরি।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখো Realme nine i five G, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
Realme nine I five G ছয় একশো আঠাশ তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবো বক্স কালেকশন আমরা, Nothing one, Nothing one আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, price থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
বক্স কালেকশন হিউজ পরিমাণ আছে কিন্তু। Nothing one. আচ্ছা, তো box physical dual SIM অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো iPhone eleven, iPhone eleven আপনার sixty four G B eighty eighty five percent battery health, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
iPhone eleven. আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন,
তারপর দেখাবো আপনার আইফোন ইলেভেন বক্স সহ, বক্স সহ sixty four G B eighty one percent battery health, bat আপনার বক্স সহ পেয়ে যাচ্ছেন আজকে এটাও তিরিশ হাজার টাকায় যান, তিরিশ হাজার।
আইফোন ইলেভেন বক্স আচ্ছা আচ্ছা, eighty one percent battery health, এটাও তিরিশ হাজার। আচ্ছা, এটাও তিরিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স সহ প্রাইস দেবো আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি একদম বক্স সহ।
Samsung S twenty two আট জিবি বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Xiaomi eleven ultra,
Xiaomi Mi Mi eleven ultra,
Xiaomi eleven ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার একশো বিশ এক জুম ক্যামেরা, এটা ফ্ল্যাগশিপ।
মানে Xiaomiর অস্থির লেভেলে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে
এটা কিন্তু আমি কার্ভটা বুঝাই, এটা আপনার চারোপাশে কার্ভ, এখানেও কার্ভ, এখানেও কার্ভ, এখানেও কার্ভ, এখানেও কার্ভ, চারোপাশে কার্ভ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চারোপাশে চারোপাশে কার্ভ, হ্যাঁ
আপনার ডাবল ডিসপ্লে, এটা দেখেন আপনার পিছে চলে নিয়ে আসে, এই যে চলে চলে গেছেন কিন্তু পিছে, আপনার পিসের ক্যামেরা দিয়ে সেলফি তুলতে পারবেন।
এই যে দেখেন পিছনে আপনার, এই যে আমি আমারও কিন্তু দেখাই যাচ্ছে, পিছের ক্যামেরা দিয়ে সেলফি তুলতে পারবেন।
একশো বিশ এক জুম ক্যামেরা,
একশো বিশ একজন, ঠিক আছে, অস্থির লেভেলে একটা ফোন। থাকবে কত আজকে?
বারো দু ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র বক্স সহ অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো যান ভাই, উনচল্লিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস, বক্স ভাই, ইনটেক কন্ডিশন দিতেছি।
অনলি কত? উনচল্লিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, বক্স ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো হলো আপনার Huawei P thirty Pro।
আচ্ছা আচ্ছা, Huawei P thirty,
Huawei P thirty Pro আট জিবি একশো আঠাশ জিবি গুগল সাপোর্টেড কার্ভ ডিসপ্লের মধ্যে বক্স চার্জার সহ প্রাইস দেবো আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার ভাই।
আচ্ছা বক্স চার্জার সহ অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা। এরপরে ভাই,
তারপর দেখাবো Xiaomi Civi three.
আচ্ছা আচ্ছা, Xiaomi Civi three
Xiaomi Civi three আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন একদম বক্স চার্জার সহ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস।
বারো দুশো ছাপ্পান্ন, আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস, ঠিক আছে। ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Civi one, Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Civi one, কালারটা কি অস্থির না? আচ্ছা আচ্ছা, এরপরে অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Vivo V twenty three E five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো আজকে আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা একদম বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, আঠারো হাজার টাকা। আচ্ছা, বক্স হাজার আঠারো হাজার টাকা। এরপর ভাইয়া
তারপর দেখাবো S twenty one F E, S twenty one F E box সহ আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, Snapdragon triple eight processor, physical dual SIM.
S twenty one F E, আচ্ছা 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 আচ্ছা, Physical dual SIM,
আপনার আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, Best price.
সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
তারপর দেখাবো Samsung A thirty three, আট জিবি একশো আঠাশ জিবি বক্স প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়, অনলি সতেরো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Samsung A thirty three আট একশো আঠাশ, আচ্ছা অনলি কত? সতেরো হাজার টাকা। Samsung A thirty three only কিন্তু সতেরো হাজার টাকা, তাই না? আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায়।
Aquos R six, বারো জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Aquos R seven, Aquos R seven আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন G B SIM supported eight gen one processor, price থাকবে আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়।
Aquos R seven, আচ্ছা eight gen one processor, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Aquos Sense seven plus, Sense seven plus আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো।
Aquos Sense seven plus, ছয় জিবি ডুয়েল সিম, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Sense six
তারপর দেখাও Sense six, Aquos Sense six চার জিবি চৌষট্টি GB in display fingerprint সহ প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
in display fingerprint, আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে Sense five,
তারপর দেখাবো Sense five, Aquos Sense five চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার টাকায়।
চার জিবি, আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার, মানে দশ হাজার টাকায় ফোন।
যান দশ হাজার পাঁচশো, দশ হাজার আজকে, দশ হাজার আজকে, দশ হাজার টাকায় ফোন।
আচ্ছা, এরপরে ভাইয়া শেষ করছেন সব?
তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশন নিয়ে ভালো হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।